আসসালামু আলাইকুম, TN রান্নাঘরে আপনাকে স্বাগতম। আজকের রেসিপি মাছ দিয়ে লাউ পাক করব। এই যে লাউ, মাছ, টমেটো, পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর রসুন একসাথে বেটে তেলে দিয়ে নিব, নেড়ে চেড়ে ভেজে নিব। যখন হালকা ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই যে লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। তা এখন আমি লাউয়ের আনাজ দিয়ে দিব। লাউয়ের আনাজ আমি দিয়ে দিছি, দিয়ে দিতেছি। এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো এখনও কষানো হয়নি, আবার আরও কষাতে হবে। আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে যখন দেখব লাউয়ের আনাজ সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি টমেটো দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ তরকারি দিয়ে দিলে একটা ফেভারিট ঘ্রাণ আসে। এই যে টমেটো লাউ থেকে একটা পানি বের হচ্ছে। আর আমি এখানে সব সবটুকু মশলা একসাথে করে গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এখানে আদা, জিরা, খাল, গোটা রং, কালো মরিচ সব আছে, দিয়ে একসাথে আমি গুলে দিয়েছি। এতে এখন আমি মাছ দিয়ে দিব। আমার রেসিপিটুকু যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।